আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। বাকি জীবন একা একা কাটাবো কি করে? জীবন সাথী আর আসবে না অঞ্জনার বাসরে, বাকি জীবন একা একা কাটাবো কি করে? জীবন সাথী আর আসবে না অঞ্জনার বাসরে।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই জামালপুর শেরপুরে অঞ্জনার বাড়িতে। দীর্ঘ দিন যাবৎ কিন্তু অঞ্জনা গান করতেছে না। কি কারণে গান করতেছে না সেটা অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না যে অঞ্জনা কিন্তু মা হতে চলেছিল। আলহামদুলিল্লাহ অঞ্জনা কিন্তু এখন একটি পুত্র সন্তানের মা হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আবার অঞ্জনার কণ্ঠ কি আগের মতো আছে কিনা আমরা জানি না, আমরা একটু দেখবো যে অঞ্জনা আগের মতো গান করতে পারে কিনা। অঞ্জনা, দর্শকদের কি গান শোনাইবা?
বলে ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি,
ভালোবাসার মানুষ আমি হারায় ফেলাইছি। আচ্ছা ঠিক আছে, রেডি।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি।
বললো না জোরে হয়ে যায়, মানে চালু হয়ে।
আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুইজন মিলে গড়েছিলাম কত মধুর প্রীতি, কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি, কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে, যেখান থেকে কেউ কোনো দিন আর আসে না ফিরে, হঠাৎ করে চলে গেল সে যে অনেক দূরে, যেখান থেকে কেউ কোনো দিন আর আসে না ফিরে, আমার দেখার কেউ রইল না আমি কেমন আছি, আমার দেখার কেউ রইল না আমি কেমন আছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি, বাকি জীবন একা একা কাটাবো কি করে। জীবন সাথী আর আসবে না অঞ্জনার বাসরে, বাকি জীবন একা একা কাটাবো কি করে। জীবন সাথী আর আসবে না অঞ্জনার বাসরে, আলী সরকার নামটি দিয়ে অঞ্জনা এই গান লিখিয়েছি, আলী সরকার নামটি দিয়ে অঞ্জনা এই গান লিখিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
বিরহের গান, আসলে এই গানটি যারা একা হয়ে গেছে, যাদের জীবন সাথী এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, তাদের জন্য, তাদের কানে যখন বাজবে তখনই তার জীবন সাথীর কথা কিন্তু মনে পড়ে যাবে। এই হলো অবস্থা। তো যাই হোক, অঞ্জনা কিন্তু গান ঠিক ঠিক গাইছে না ভুল গাইছে?
না না, ভালোই গেছে।
আপনি ওস্তাদ না?
হ্যাঁ, ঠিকই আছে।
হ্যাঁ, কি ঠিক আছে না ভুল গাইছে?
ভালো হয়েছে।
ঠিক গাইছে, ঠিক মতো আছে গান? দর্শক বলবে, আপনাদের কথা হইব না, দুইজনের কথা হইব না। আমি দর্শকদের কাছে বলতে চাই, দেখেন মিউজিক ছাড়া গান, সবাই তো মিউজিক দিয়ে তো সবাই গাইতে পারে, স্টুডিওতে যে দুই কলি দুই কলি করে সবাই করতে পারে, কিন্তু মিউজিক ছাড়া গাওয়া অনেক কঠিন একটা ব্যাপার। যে এভাবে গান করতে পারে তাকেই বলে প্রকৃত শিল্পী। তো আপনারা কমেন্ট করে জানাবেন ও যা বললো তা কি ঠিক আছে কিনা, আর ভিডিওটি শেয়ার করে দেবেন, অঞ্জনা কি সামনের দিকে আগাতে পারবে কিনা। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।